আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কার কোর্সটা অনেক ভালো হবে এবং কার ক্লাসগুলো অনেক ভালো। এখানে অনেকের ব্যক্তিগত অনেকে মতামত দেন যে অমুকের ক্লাস ভালো বা অন্য কারোর ক্লাস ভালো, ঠিক আছে। আর আমি এখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে একজন শিক্ষক সব সময় চেষ্টা করে তার ভালোটা দেওয়ার জন্য এবং ভালো কিছু দিয়ে ভালো কিছু অর্জন করার জন্য। সেখানে যদি কারো ক্লাস ভালো লাগতে পারে, কারো ক্লাস ভালো লাগবে না, কারো খারাপ লাগতেই পারে, কেউ বুঝতে পারেন না বা কেউ কম বুঝবেন, এটাই স্বাভাবিক। সবাইকে যে সবার ভালো লাগবে তা না, কিন্তু একজন শিক্ষক নিয়ে বেশি সমালোচনা করাটা নাই মনে করি, কারণ সমালোচনা করাটা করতে পারেন, তবে সবসময় একটা নেগেটিভ প্রভাব ফেলারটা বা তার মানসিক একটা প্রেশারে থাকে যে সে এত ভালো করে ক্লাস নেয় বাট স্টুডেন্টগুলো বাজে মন্তব্য করতে আসছে, অনেকে ফেক আইডি খুলে তারপর বাজে মন্তব্য করতে আসেন, এগুলো থেকে একটু বিরত থাকবেন, কারণ আমরা শিক্ষিত মানুষ, এখানে সবাই শিক্ষিত মানুষরাই আপনার গ্রুপের সাথে অ্যাড থাকে বা ক্লাসগুলো করে, কেউ অবুঝ না। তাহলে আপনি যদি ভালো না লাগে তাহলে আপনি কোর্সটা তার নিয়েন না, তাহলেই তো হয়। শুধু শুধু এটা নিয়ে সমালোচনা করারই বাকি দরকার। যেমন কিছুদিন আগে একটা পোস্টে কমেন্টে দেখছি অনেকে বলতে আসছে যে এই গ্রুপের অ্যাডমিন যে সে এই ধরনের ফেক আইডি খুলে অন্য একটা গ্রুপের অ্যাডমিনকে বিভ্রান্ত করতে আসছে। আসলে আমাদের গ্রুপ থেকে এরকম ধরনের কোনো অ্যাডমিনরা বা মডারেটররা সংযুক্ত না, যার জন্য ক্লিয়ার করার জন্য আজকে আমি এখানে অ্যাড হচ্ছি। আমাদের গ্রুপ থেকেও ক্লাস কিছুদিনের মধ্যে চালু হবে, কিন্তু আমরা সবাই ব্যস্ততার মাঝে দিন কাটাই, যার জন্য আসলে ক্লাসগুলো কন্টিনিউ করা হয় না। আর এর জন্য আসলে আমরা চেষ্টা করি যে অন্য যারা ই আছে আপনার গ্রুপগুলো আছে তারা এখানে পোস্ট করে। অনেক সময় যদি নিজের পেজ থেকে সরাসরি পোস্ট করে তাহলে সেটা আমরা অ্যাপ্রুভ করি, কিন্তু দেখা যাচ্ছে শেয়ার করে, লিঙ্ক শেয়ার করে, এগুলো আমরা অ্যাপ্রুভ করি না। কারণ এগুলো দেখা যাচ্ছে অনেক সময় অনেক ধরনের ই হয় যে তার যদি ব্যক্তিগত কোনো ই থাকে যে স্টুডেন্টের জন্য ক্লাসগুলো দিয়ে থাকে, তাহলে আমাদের পেজ গ্রুপে তারা সরাসরি পোস্ট করলে আমরা ওইটা অ্যাপ্রুভ করে দেবো, কিন্তু আমরা ওইটা অ্যালাউ করবো না যে অন্য একটা গ্রুপে শেয়ার করবে, এরকম কোনো আমরা বিজনেস পলিসি নিয়ে আমরা কাজ করি না যে অন্য একটা গ্রুপকে মানে প্রমোট করার জন্য আমরা তাদেরটা অ্যাপ্রুভ করব। আর আমরা সবসময় চেষ্টা করি যাদের আইডিগুলো রিয়েল তাদের পোস্টগুলো ই অ্যাপ্রুভ করার জন্য। তারপর অনেক সময় দেখা গেছে অনেকে তার ব্যক্তিগত মতামত অনেক পুরাতন আইডি দিয়ে তারপর পোস্ট করে। আমরা অনেক সময় জাস্টিফাই করি যে একটা আইডি কতটুকু ফেক বা কি, ঠিক আছে, এটা জাস্টিফাই করি তাদের আইডির যে ক্রিয়েট করে এইটা দেখে। আর সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের পেজ থেকে বা আমাদের গ্রুপ থেকে বা অন্য একটা গ্রুপের শিক্ষকের নামে এরকম কথা না বলার জন্য, কারণ আপনার ক্লাসটা ভালো নাই লাগতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনি তার সাথে ক্লাসটা নিয়েন না, অন্য কারো ক্লাসটা নেন তাহলেই হয়। আর আমরা খুব শীঘ্রই আমাদের ক্লাসগুলো চালু করব। আর সবাই ভালো থাকবেন এবং ভালো মতন পরীক্ষা দেবেন। এই পরীক্ষায় ইচ্ছা ছিল যে আমরা ক্লাসগুলো চালু করব, আসলে দেখা যাচ্ছে ব্যস্ততার মাঝে থাকার কারণে আমাদের ওরকমভাবে টিমটাও গঠন হয় নাই। আমরা চাচ্ছি আরো কয়েকজন মডারেটর থাকুক, এডমিন থাকুক, কেউ যদি ক্লাস নেওয়ার আগ্রহ থাকে তারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন এবং আমরা তাদের স্বাধীনতা তাদের কাছেই দেই, ঠিক আছে। কিন্তু আমরা সেই ক্ষেত্রে যদি কেউ যদি আমাদের পেজের সাথে বা গ্রুপের সাথে যুক্ত হয় তাহলে তাকে আমরা বলি আপনি ক্লাস নেবেন, আপনি ক্লাসে কতজন স্টুডেন্ট হবে বা কিভাবে পেড করবে বা কি করবে এটা সম্পূর্ণ আপনার। এখানে আমাদের কোনো চাহিদা নাই যে আমাদের গ্রুপ থেকে নিলে আমাদেরকে দিতে হবে। তবে কন্ডিশন একটাই যে আমাদের গ্রুপ থেকে বা আমাদের পেজ থেকে যদি করেন তাহলে কন্টেন্টটা আমাদের পেজ আমাদের গ্রুপই হতে হবে, অন্য কোনো পেজ বা অন্য কোনো গ্রুপের সাথে সংযুক্ত থাকতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই ক্লাসগুলো অ্যাপ্রুভ করে দেবো। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে ভালো থাকি। আল্লাহ হাফেজ।